রিসেন্টলি বিভিন্ন প্ল্যাটফর্মে অনেকে দেখেছেন ডক্টর ইউনূস প্রত্যেক মানুষকে বিকাশে পাঁচ হাজার টাকা করে দিচ্ছে এবং সেখানে অনেকে দেখেছেন যে অনেকে পেয়েছেন, সেখানে কমেন্ট করতেছেন এবং এটাও লিখতেছেন যে যারা এখনো পান নাই তারা আমাকে কমেন্ট করুন, আমি আপনাদেরকে বিস্তারিত বলে দিব যে কিভাবে এই পাঁচ হাজার টাকা পাওয়া যায়। তো আসলে সেই বিষয়ে আপনাদের সাথে সম্পূর্ণ এ টু জেড প্রসেস আপনাদেরকে বুঝিয়ে বলবো যে আপনারাও কিভাবে এই পাঁচ হাজার টাকা পাবেন। ভিডিওটি দয়া করে আপনি শুধু একা দেখবেন না, আপনার পরিচিত ভাই বেড়াদার, আত্মীয় স্বজন এবং শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদেরকেও একটু দেখার সুযোগ করে দিবেন। কারণ এই সুবিধা শুধু আপনি একা ভোগ করলে কিন্তু হবে না, তাদেরকেও অংশীদারি করতে হবে। কারণ আপনার একটা শেয়ার, একটা লাইক অন্য কেউ এই সুবিধা পেতে সহযোগিতা করবে। তাই আশা করছি আপনি এই ভিডিওটি অন্য কেউ দেখার সুযোগ করে দিবেন। চলুন তাহলে মূল ভিডিও শুরু করছি। বিভিন্ন মাধ্যমে দেখতেছি যে ডক্টর ইউনূস সাহেব পাঁচ হাজার টাকা করে দিচ্ছে, অনেকেই পেয়েছেন, অনেকেই পান নাই, অনেকে নক করছেন যে ভাইয়া আমি কিভাবে পাবো, অমুকে পেয়েছে আমি এখনো পাই নাই। অনেকে সেখানে নাম্বার দিচ্ছেন বা বিভিন্ন মাধ্যমে অনেকে নক করছেন যে অমুকে পেয়েছে আমি পাচ্ছি না কেন, প্রত্যেক সিমে কি পাঁচ হাজার টাকা করে আসবে, আমরা কি পাবো পাঁচ হাজার টাকা করে, তার জন্য কি কি প্রসেস করতে হবে, আর আপনি বা কেন পেলেন, আপনি কি প্রসেস অবলম্বন করে পেয়েছেন, এই ধরনের আসলে বিভিন্ন প্রশ্ন চলে আসে। তো আসলে আপনাদেরকে টোটাল প্রসেস বুঝিয়ে বলবো যে আপনারা এই পাঁচ হাজার টাকা কিভাবে পাবেন। আপনি যদি পান আমার তো সমস্যা নাই, আপনি মন থেকে দোয়া করবেন যে আপনি পাঁচ হাজার টাকা পেয়েছেন আমার উসিলায়। তো সেই জন্য আপনাকে এ টু জেড সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। ভিডিওটা সম্পূর্ণ না দেখে কিন্তু কোনো ধরনের মন্তব্য করা যাবে না, ঠিক আছে, কোনো ধরনের হতাশ হওয়া যাবে না। আর যেহেতু প্রসেসিং এর একটা ব্যাপার আছে, সেহেতু আপনাকে পুরো ভিডিও সম্পূর্ণ দেখতে হবে, এক একটু স্কিপ করা যাবে না। স্কিপ করলে কিন্তু আপনি আহ অনেক কিছু মিস করবেন, আর মিস করার কারণে কিন্তু আপনি নাও পেতে পারেন। তা দয়া করে একদম সম্পূর্ণ দেখবেন, আমি বারবার বলতেছি। তো বিভিন্ন মাধ্যমে আপনারা দেখে থাকবেন, বিভিন্ন মাধ্যম বলতে একটু বুঝিয়ে বলছি, ফেসবুকে দেখবেন, ইউটিউবে দেখবেন, ইনস্টাগ্রামে দেখবেন, টিকটকে দেখবেন এবং অন্যান্য ওয়েবসাইটে আপনারা দেখবেন যে ভিডিও সুন্দর করে কভার পিক করে অথবা কেউ পিকচার আপলোড দিচ্ছে যে ডক্টর ইউনূস পাঁচ হাজার টাকা করে বিকাশে প্রত্যেক মানুষকে দিচ্ছে। তো অ্যাকচুয়ালি ভিডিও অথবা পিকচারের নিচের কমেন্টগুলি যদি আপনারা একটু চেক করেন, কারণ আমরা যে কোনো কিছু বিচার করি বিভিন্ন কমেন্ট দেখে, বিভিন্ন মানুষের মন্তব্য দেখে, মতামত দেখে। তো সেখানে দেখবেন অনেকে লিখবে, প্রথম কমেন্ট দেখবেন আমি পাই নাই, সেকেন্ডটা দেখবেন আমি পাই নাই, থার্ডটাও দেখবেন আমি পাই নাই, এরপরে দেখবেন আলহামদুলিল্লাহ আমি মাত্র পেয়েছি, আমার দুইটা সিম, দুইটা সিমে আমি দশ হাজার টাকা পাইছি। তারপরে দেখবেন অনেকে আবার লিখবে যে আমি পেয়েছি, যারা পান নাই তারা আমার সাথে যোগাযোগ করুন, আমাকে ইনবক্স করুন, এরকম করে আপনি অজস্র দেখবেন। তো সেখানে যারা পেয়েছে তাদের সংখ্যা লেখা, তাদের সংখ্যা সর্বোচ্চ থাকবে দশ পার্সেন্ট অথবা বিশ পার্সেন্ট, আর বাকি আশি পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট লিখবে ভাই আমি পাই নাই, আমি কেন পেলাম না, আপনারা কেন পেলেন, আপনারা কি প্রসেসে পেয়েছেন একটু আমাদেরকে একটু যদি জানান। তো এই জিনিসগুলো যদি আপনারা ওখানে খোঁজ করেন বা কাউকে যদি নক করেন, এবং যারা বলবে নক করার জন্য তো তাদেরকে যদি আপনি নক করেন তাহলে হবে কি, তারা আপনাকে একটা লিঙ্ক দিবে। তো সেই লিঙ্কে বলবে আপনি প্রবেশ করুন, আপনি প্রবেশ করবেন, তারা বলবে সেই লিঙ্কে যে ফর্মটা ওপেন হবে সেই ফর্মটা ফিল আপ করার জন্য। দেন আপনি আপনার ফর্মটা ফিল আপ করে তাদেরকে দিয়ে দিবেন। দেন আপনার bikash সংক্রান্ত যত যাবতীয় তথ্য আছে তাদের কাছে চলে যাবে। তো দেন হবে কি, তখন এই আপনার যাবতীয় তথ্য যখন চলে যাবে তখন এই এরা আপনার সবকিছু এক্সচেঞ্জ নিয়ে যাবে। তাহলে ব্যাপারটা অনেকে হয়তো ক্লিয়ার হয়ে গেছেন। তাতে কি হবে, তো যখন যখন এক্সচেঞ্জটা তারা নিয়ে নিবে তখন তো বুঝতে পারতেছেন তারা কি করবে। তো আমি আসলে অনেকটাই নক দিয়েছি যে ভাই আপনি কি আসলে টাকা পেয়েছেন, আপনি কি আসলে টাকা পেয়েছেন? তো যারা আসলে সৎ, যারা আসলে চায় যে মানুষকে সত্য প্রকাশে সহযোগিতা করে, যে যেন সবাই জিনিসটা জানে, তো তারা আমাকে বলেছে যে আসলে তারা পায় নাই। তো কেন তারা পায় নাই আমি একটু আরো গভীরে আপনাদেরকে বুঝিয়ে বলি। তো আপনারা কেন পান নাই? আপনারা যখন লিঙ্কে গিয়ে সকল ফর্ম পূরণ করে তাদেরকে এক্সচেঞ্জ দিয়ে দিবেন, তখন তারা আপনার বিকাশে যাবতীয় যা আছে, that means যে আপনার জমানো টাকা আছে, এগুলা কিন্তু তারা নিয়ে যাবে। তো ব্যাপারটা টোটালি বুঝতেছেন, এটা সম্পূর্ণ একটা ফেক, সম্পূর্ণ একটা বিভ্রান্তকর তথ্য। তো অতএব এই বিভ্রান্তকর তথ্যের দিকে কেউ যেন কান না দেয় এবং এরকম কোনো ভিডিও ওপেন হলে, এরকম কোনো লিঙ্ক আসলে সেখানে আমরা যেন না যাই। এবং এই তথ্য যে আপনি সত্য জেনেছেন এটা অন্যকে একটু জানাই, আমার ভাই বন্ধুদেরকে জানাই, আপনার ভাই বন্ধুদেরকে জানাই, আপনার শুভাকাঙ্ক্ষীদেরকে জানাই, তারাও একটু বেনিফিট হোক, তারাও একটু এ থেকে উদ্ধার হোক, তারাও যে ক্ষতিটা হবে সেখান থেকে যেন মুক্তি পায়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, কোনো ধরনের কোনো ধরনের বিভ্রান্তকর এরকম তথ্য ছড়ানো যাবে না। এবং যারা বিভ্রান্ত করছে, কেন তারা বিভ্রান্ত করছে যে আমি পাচ্ছি, এরা হলো সম্পূর্ণ হ্যাকার। এবং অনেকে আবার একটু লিখতেছে যে আমি পাচ্ছি, কেন জানেন? তাদেরকে নক করার জন্য। দেন একটু দুষ্টু মিষ্টি কথা টথা বলবে যদি হ্যাকার না হয়ে থাকে। আর যদি হ্যাকার হয় তাহলে আপনাকে একটা লিঙ্ক পাঠাবে, বিস্তারিত বলেই দিলাম লিঙ্ক পাঠালে কি হবে। তো অ্যাকচুয়ালি যারা লিখতেছে আলহামদুলিল্লাহ আমি আমরা পেয়েছি, এটা যদি না লিখে তাহলে তো এই ভুল তথ্য, এই বিভ্রান্তকর তথ্য সারা বাংলাদেশের মধ্যে ছড়িয়ে পড়তো না, অনলাইন জগতে ছড়িয়ে পড়তো না। আছে না, মিথ্যা ছড়ানোর জন্য কিছু মানুষের সহযোগিতা দরকার। তো টোটাল ব্যাপারটা আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে টোটাল ব্যাপারটা কি। আর অ্যাকচুয়ালি bikash কখনো আপনার কাছে কোনো লিঙ্ক পাঠাবে না, আপনার কাছ থেকে কোনো ধরনের তথ্য জানতে চাইবে না, আপনার পিন নাম্বার কোনো কিছু জানতে চাইবে না। আমি আবারও হাত জোর করে সবার কাছে অনুরোধ করতেছি, এরকম বিভ্রান্তকর তথ্য ছড়াবেন না এবং কাউকে বিভ্রান্তে ফেলবেন না। আর আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন, এরকম বিভ্রান্তকর কোনো ওয়েবসাইটে যাবেন না, কোনো তথ্য কাউকে দিবেন না এবং কোনো লিঙ্কের ফর্ম পূরণ করবেন না দয়া করে। আসলেই আপনারা টোটাল ব্যাপারটা বুঝতে পারতেছেন, আমি অনুধাবন করতেছি। আর যেই পাঁচ হাজার টাকা করে দিচ্ছে এটা সম্পূর্ণ ফেক, সম্পূর্ণই ফেক, সম্পূর্ণই ফলস। সবাই ভালো থাকবেন। যদি আপনার ভিডিওটি উপকারে আসে এবং মনে হয় যে অন্যদের দিয়ে দেখার সুযোগ করে দিবেন, তাহলে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।